আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাগাবুনের 15 নম্বর আয়াতে বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আত-তাগাবুনের 15 নম্বর আয়াতে বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, যে তোমাদের অবশ্যই তোমাদের এই ধন সম্পদ, অর্থ সম্পদ, তোমাদের এই সন্তান সন্ততি, এগুলি হচ্ছে একটি পরীক্ষা। এগুলি একটা কি? সবাই বলেন, এগুলি একটা কি? পরীক্ষা। আর আল্লাহ বলে, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আর আল্লাহর কাছে, কেবলমাত্র আল্লাহর কাছেই রয়েছে বিরাট প্রতিদান। সুবহানাল্লাহ। বিরাট পুরস্কার কার কাছে? সবাই বলেন, বিরাট পুরস্কার কার কাছে? তাহলে অর্থবিত্তর মালিক হয়েছেন, আলহামদুলিল্লাহ। আবার অনেক মানুষ আছে অর্থবিত্তর মালিক, অসংখ্য টাকা পয়সা, অর্থবিত্ত, গাড়ি বাড়ির মালিক, কিন্তু বখিলতার আচরণ দেখায়, কৃপণতা করে, কিংবা চলে এমনভাবে চলে, এমনভাবে লেবাস পোশাক এমনভাবে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যদি অর্থ সম্পদ দান করেন, এই অর্থ সম্পদ দান করা সত্ত্বেও যেন সে ফকিরের মতো আচরণ না করে। সে ফকির, কিচ্ছু নাই, অথচ তার বাড়ি আছে, গাড়ি আছে, হ্যাঁ, এরকম ফকিরের মতো আচরণ করে, এমন ব্যক্তি ফকিরের মতো আচরণ, অর্থাৎ ওরকম জীবনযাপন করবে, এটাও অনভিপ্রেত, এটাও করা যাবে না। মুসনাদে আহমদে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াকা ওয়াত্তানাউমা ফাইন্না ইবাদাল্লাহ লাইসু বিল মুতানাইমিন। নবীজি বলেছেন যে বিলাসিতা থেকে বেঁচে থাকো, বিলাসিতার জীবন থেকে কি করো? বেঁচে থাকো। অবশ্যই আল্লাহর বান্দা যারা, তারা কখনো বিলাসী হয় না। কথা কি বুঝছেন? অবশ্যই আল্লাহর বান্দা যারা, তারা কি হয় না? বিলাসী হয় না। বলেন, কি হয় না? বিলাসী হয় না। আজকে আমরা দেখি অনেক মুসলমানরা বিলাসী জীবন, আরাম আয়েশি জীবনকে বেছে নিয়েছে। দুনিয়ার জীবনকে আরাম আয়েশ, বিলাসিতা, সুখ স্বাচ্ছন্দ্যে সেট করে নিয়েছে। এখন এই সুখ স্বাচ্ছন্দ্য, বিলাসিতা, আরাম আয়েশের যেন কমতি যেন না হয়, কোনো ঘাটতি যেন না হয়, বরঞ্চ আরো হাই লেভেলে সেট করা হয়। ওখানে কতদিন থাকার পরে দেখে যায় এটা আর ভালো লাগে না, আরেকটু হাইয়ে উঠে, আরেকটু হাইয়ে উঠে, আরেকটু হাইয়ে উঠে। এমনকি বিশ্বের অনেক মুসলিম দেশ আছে, ওই দেশগুলোর রাজারা, যারা শাসক, তারা, যারা প্রধান, তারা দেখা যায় এমনভাবে তারা অর্থ, বিত্ত এবং আরাম আয়েশের বিলাসিতার জীবন সেট করেছে এবং তাদের খাওয়া দাওয়া, তাদের লেবাস পোশাক এত অপচয় তারা করে, অথচ অপচয়কারী, অপচয় করা নিষেধ করা হয়েছে, অথচ বিলাসিতার জীবনকে নিষেধ করা হয়েছে। আমরা যদি সৌদি আরবের দিকে তাকাই, তাহলে দেখতে পাই তারা এত বিলাসিতা, এত আরাম আয়েশ, এত সুখ স্বাচ্ছন্দ্যের জীবনকে তারা সেট করে নিয়েছে। এত বিলাসিতার জীবন কি সেই সাহাবে কেরামরা, সেই তাবির যুগের তাবিনরা, সে তাবে তাবিনরা, সে আল্লাহর প্রিয় বান্দারা, নবী আম্বিয়া কেরামরা এত বিলাসিতার জীবন কি তারা সেট করেছিলেন? কথা বললেন না, এত বিলাসিতার জীবন সেট করেছিলেন? তারাও ছিলেন শাসক, তারাও ছিলেন রাষ্ট্রপ্রধান, তারাও রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এত বিলাসিতা, সুখ স্বাচ্ছন্দ্য, এত আরাম আয়েশকে তারা অগ্রাধিকার দেন নাই। প্রিয় ভাইয়েরা, ইসলামের খলিফা যারা সেই সোনালী যুগে, সোনালী সময়ে ছিলেন, বিশেষ করে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনারাও তো রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তিনারা কি এরকম বিলাসিতা, আরাম আয়েশের জীবন সেট করেছেন? এরকম লাইফ সেট করেছেন? তাদের জীবনটা কেমন ছিল? আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। বোঝানোর জন্য আজকে আমি আপনাদের সামনে দুইটা ঘটনা থ্রো করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে আমি আপনাদের সামনে দুইটা কথা, দুইটা ঘটনা আপনাদের সামনে পেশ করছি। ওই দুইটা ঘটনা গভীর মনোযোগ দিয়ে শুনুন, তাহলে এখান থেকে শিক্ষা গ্রহণ করার কিছু আছে, শিক্ষা গ্রহণ করতেই হবে।